হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখতে পারবেন মজার মজার ফানি ভিডিও, যা দেখে আপনারা হাসি থামাতে পারবেন না। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধু বান্ধবদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। একই এলাকার পাতি নেতা যখন অন্য এলাকায় যায় তখন
তোকে আমি দেখে নেব।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
জীবনের প্রথম যখন ব্লগ ভিডিও বানায়।
বলেন কি?
হ্যালো গাইস,
বাঙালি ভাইরাল হওয়ার জন্য কি না করে।
কাপড়ের গাল নয় ভাই,
তোর মাথা নষ্ট।
বাংলার সাথে বান্ডামি করতেছি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই ভাই যখন নতুন সাপুড়ে হয়।
কিছু করার নেই, এটাই বাস্তব।
গাইস, এই স্কুলে কে কে ভর্তি হবেন কমেন্ট করে জানান।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
গাইস, এই আপুর বক্সিং দেখে আমি অবাক।
বলেন কি?
রুকো যারা, সবর করো।
এই হলো আমাদের দেশের ডিজিটাল ফকির।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
গাইস, এটা হবে আমাদের 2040 সালের নাপিত। আমি কিছু বলবো না, আপনারাই দেখেন।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
আমাদের দেশের ভাইরাল বিজ্ঞানী টেকনোলজিয়া।
এটাই চাই।
ওর মাথা নষ্ট।
এই আঙ্কেল হলো বাঙালির সুপারম্যান।
কিছু করার নেই, এটাই বাস্তব।
তুমি তো শেষ, তুমি শেষ। সারা রাত জায়গা মোবাইল চালাও।
গাইস, এই ভাইটির বুদ্ধি আছে কিন্তু অর্থ নেই।
ঠিক আছে, ঠিক আছে।
But how it possible?
Guys, দেখেন তো বিষয়টা বুঝতে পারেন নাকি? বুঝতে পারলে আপনারা ডিজেন্ট।
কত কথা বলে রে।